আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে শিম আর টমেটো দিয়ে অনেক লোভনীয় একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, যাই খাবে সেই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। তা আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি ভালোই লাগবে আপনাদেরকে। তা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি শিম নিয়েছি, তো এখানে আমি 300 গ্রাম শিম নিয়েছি। তো শিমগুলো আমি বেছে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো টমেটো। তো টমেটো দুটো আমি এইভাবে দু টুকরো করে কেটে নিয়েছি, মানে একটা টমেটো দু টুকরো করে নিয়েছি। শিম আর টমেটো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে আমি কেটে নিয়েছি। গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার এখানে আমি শিমগুলো দিয়ে দিচ্ছি। তো শিমগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি এখানে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। শিমগুলো খুব ছোট ছোট, সেজন্য আমি গোটা করে রেখে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এই শিমগুলো সেদ্ধ হতে খুব বেশি পানি লাগে না, সেজন্য আমি অল্প একটু দিয়ে দিলাম। আপনাদের শিম সেদ্ধ হতে যতটা পানি লাগবে ততটাই আপনারা এখানে দিয়ে দেবেন। ঢাকা দিয়ে 10 মিনিট আমি সেদ্ধ করে নেব। তো দেখুন 5 মিনিট পর আমি ঢাকা খুলে নিলাম। তো শিমগুলো একটু নেড়েচেড়ে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু রসুনের কোয়া, খোসা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দিলাম। রসুন দিলে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, তা আপনারাও কিন্তু দিয়ে দেবেন। আবারও ঢাকা দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নেব। তো ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন 5 মিনিট পর ফিরে আসলাম, আর পানিটা শুকিয়ে গিয়েছে। শিমগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। এবার শিম আর টমেটোগুলো একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে খুবই ভালো লাগবে। আর কে কোথা থেকে রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখুন খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এগুলোকে ঢেলে নেব। তো প্লেটে ঢেলে নিয়েছি। ওই কড়াইয়ে আবারও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। এবার আমি এখানে দিয়ে দিলাম 5টা শুকনো লঙ্কা। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে এখানে শুকনো লঙ্কা দিয়ে দেবেন। আর এই রেসিপিটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। তো দেখুন একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো ভেজে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো আমি লম্বা করে কেটে নিয়েছি। তো পেঁয়াজগুলো হালকা করে একটু ভেজে নেব। তো পেঁয়াজগুলো খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু কাঁচা কাঁচা থাকলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে এই রেসিপিটা। তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। দেখুন প্লেটে শিম, টমেটো, রসুন আর এখানে শুকনো লঙ্কাগুলো আমি নিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি এখানে দেখুন টমেটোর খোসাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। এভাবে টান দিলে কিন্তু সুন্দর উঠে যায় টমেটোর খোসা। এবার শুকনো লঙ্কাগুলো একটু এভাবে ভেঙে নিতে হবে। শুকনো লঙ্কা আর রসুনগুলো খুব ভালোভাবে চটকে নিচ্ছি। তো সুন্দর করে এটা চটকে নিতে হবে। আপনারা এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার আমি শিমগুলোকে খুব ভালোভাবে একটু চটকে নিচ্ছি। একসাথে টমেটোগুলো আমি চটকে নেব। তো যারা রেসিপিটা দেখছেন, যদি আপনাদেরকে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথেই আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখুন আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম আর এখানে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে কিন্তু এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। তো যারা ধনিয়া পাতা পছন্দ করেন তারা এখানে দিয়ে দেবেন, আর যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। খুব ভালোভাবে আবারও মেখে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। তো কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। তেল দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন ভর্তাটা দেখতে কিন্তু কতটা সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, খেতে ভীষণই ভালো লাগে। এভাবে আপনারা শিম আর টমেটো দিয়ে একবার ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাত বা রুটির সাথে দারুণ লাগে। তো রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। আমি আপনাদেরকে সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপি দেখাই, অবশ্যই জানাবেন আপনাদেরকে কেমন লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।